Hello friends, welcome back to my channel. আমি পৌলমী, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা চোখের জল নিয়ে আমি শুরু করলাম, কারণ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে কী আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। সকলের প্রিয়, সকলের ভালো লাগা, সকলের ভগবান, মানে ভগবান বলো কম হবে, তিনি আর নেই। Jubeen Da সকলের প্রিয় মানুষ একটা, Jubeen Da মাটির মানুষ, তিনি আর নেই। যার গান আমাদের দুঃখের সময় সামিল দিত, যার গান ওই দুঃখের গানগুলো যখন দুঃখের সময় শুনতাম তখন নিজের মনটাকে কন্ট্রোলে নিয়ে আসতে পারতাম না, দুঃখ হয়েছে আবার চলে যাবে। আনন্দের সময় যার গানগুলো মাতিয়ে তুলতো আমাদেরকে, আরও আনন্দময় করে তুলতো, সে মানুষটা নিজেই আর নেই, না ফেরার দেশে চলে গেছে। আমি জানি আমার থেকে আরও ওনার বড় বড় ভক্ত আছে, আমিও তো সামান্য একটা ভক্ত, কিন্তু সত্যি ভীষণই কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে বলে বোঝানোর মতো না। তো চলো তোমাদেরকে একটা video দেখাই Jubeen Da।
Hi guys, my friends from Singapore. I'm coming to Singapore tomorrow on 17th of September, and we are organizing an event called Northeast Festival there. I'm Zubeen Garg from Bollywood in Assam and Northeast, and I'll be coming to join you, and I invite you, all of you, to join us for this cultural event. It's not only culture, it's a traditional event from Northeast. We organize in different places, and this time we are doing it in Suntec City, Singapore. So all are invited. See you there. I'll be there. I'll be performing. I'll be talking to you, and I'll be there with you. Thank you and love you, Singapore, all people. Thank you very much.
তো তোমরা ভিডিওটা দেখলে যে Jubeen Da নিজেই বলেছে, মানে সিঙ্গাপুর যাওয়ার আগে একটা আপডেট কিন্তু সবাইকে দিয়ে গেছে যে সে সিঙ্গাপুরে গিয়ে পারফর্ম, মানে সিঙ্গাপুরের স্টেজ শো করতে যাচ্ছে, প্রোগ্রাম আছে করতে যাচ্ছে, এটা আমার একটা বলেছিল। তো Jubeen Da নিজেও জানতো না তার সিঙ্গাপুরেতেই লাস্ট প্রোগ্রাম করা হবে, তার হয়তো আর গুয়াহাটি আসাম ফিরে আসা হবে না, যেখানে তার সবথেকে ভালো লাগতো, ভালো লাগার জায়গা। মানে এত মানুষটা এত টাকা ইনকাম করতো, এত বড় লোক, কিন্তু ওনাকে দেখে মনেই হয় না যে উনি এত টাকার মালিক হয়ে একটা মানে ঠেলাওয়ালা রিক্সাওয়ালার সাথে গল্প করছেন। কেমন যেন একটা দেখতে লাগতো, অনেকে পাগল পাগল বলতো, কিন্তু না, Jubeen Da তো পুরো মাটির মানুষ, তাই মাটিটাকে বেশি ভালোবাসতো, মাটির মানুষকে বেশি ভালোবাসতো। আর যে মাটিটাকে ও বেশি ভালোবাসতো আসাম, সে মাটিতেই কিন্তু সে আর দেহত্যাগ করলো না, সিঙ্গাপুরে গিয়ে করলো। ও বারবার কিন্তু অনেক ইন্টারভিউতে বলেছে Jubeen Da যে Jubeen Da মুম্বাইয়ে থাকতে পছন্দ করতো না, মুম্বাই যেহেতু ফ্ল্যাটে আছে পছন্দ করতো না একদমই। কারণ মুম্বাই ওই যে বড়ো লোকেদের জায়গা, তারপরে ধোঁয়া, রাস্তাঘাটে গ্যাঞ্জাম, এগুলো ওনার পছন্দ ছিল না। উনি হচ্ছে শান্ত নিরিবিলি জায়গা ভীষণ পছন্দ করতেন। তো সেই জন্য ওনার হচ্ছে আসামটা বেস্ট লাগতো, আসামে বেশিরভাগ থাকতো। এমনকি আসামে থাকাকালীন ওনার হাত থেকে অনেক বড় বড় কাজ বেরিয়ে গেছে, তবু কিন্তু কখনোই সে দোষ দেয় না যে এই জায়গায় থাকাকালীন আমার মানে থাকার জন্য আমার অনেক বড় বড় কাজ হাত থেকে বেরিয়ে গেছে, মুম্বাইয়ে থাকলে হয়তো কাজগুলো আমি করতে পারতাম। তিনি কখনোই সেটা মনে করেননি। তিনি বরঞ্চ মনে করেছেন আমি যেখানে আছি ভালো আছি, কাজ আর গেছে গেছে, আবার আসবে আমার হাতে। আর সত্যি করে মানুষটা এত ভালো, এত ভালো যে গরিবদের জন্য জীবন, মানে জীবন দিয়ে দেবে, টাকা তো দূরের কথা, জীবন দিয়ে দেবে। তাই আজ দেখো সে চলে গেছে বলে আসামের মানুষেরা পুরো পাগল হয়ে গেছে। হবেই তো, যদি তাদের বটগাছটা যদি উপড়ে পড়ে যায়, ঝড় বৃষ্টিতে কে তাদেরকে রক্ষা করবে? মাথার উপর থেকে যদি ছাদ চলে যায়, কোথায় থাকবে প্রখর রোদেতে? তার জন্যেই তো ওদের এত খারাপ লাগছে, আমাদেরই খারাপ লাগছে, তাদের তো খারাপ লাগাটা স্বাভাবিক। তো ভেবেছিলাম যে ভিডিও করবো না, কিন্তু ভাবলাম না, এটা দেখানোর জন্য না যে আমি ওনার ভক্ত, ওনার জন্য কষ্ট হয়েছে। ভাবলাম যে যখন মানুষটাকে এতটাই শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম, তার গানগুলোকে ভালোবাসতাম, তার একটা ভিডিও আমার চ্যানেলে থাকবে না, সেই মানুষটা আজ তো নেই, তো অন্তত একটা ভিডিও আমার চ্যানেলে থাকুক। তো তোমাদের কী মতামত না মতামত সব কমেন্টে জানিও, প্লিজ খারাপ কমেন্ট কেউ করো না, এইটুকু রিকোয়েস্ট করব। আর Jubeen Da যেখানেই স্টেজ শো করতে গেছে একটা কথাই বলেছে যে আমি যখন থাকবো না এই গানটা সব সময় বাজবে, মায়াবিনী রাতের বুক। তো এই গানটা আসামে তো সবসময় বাজছে। আর আমার মনে হয় যারা জুবিনদার ভক্ত, জুবিনদাকে মন থেকে ভালোবাসে, তারা হয়তো এই গানটা সব সময় শুনছে। কারণ জুবিনদার ইচ্ছা এটাই ছিল যে আমি যখন থাকবো না, এই গানটা সব সময় যেন আমার ভক্তদের মনে থাকে, গায়, সব সময় যেন চলে। আর সত্যি কথা বলতে আমি ওই মায়াবিনী গানটা মোটামুটি না হলেও আগে তো শুনেছি, আগে হয়তো দু একবার শুনেছি, রেখে দিয়েছি। এখন মোটামুটি না হলেও এই 8-9 দিনে আমি হাজারেরও বেশি শোনা হয়ে গেছে আমার গানটা। মানে যতবার শুনছি ততবার চোখে দিয়ে জল আসছে, মানে এতটাই খারাপ লাগছে যে এরকম গান হয়তো আর আমরা শুনতে পাবো না, আমরা আর ওনার গলা থেকে শুনতে পাবো না। এই জিনিসটাই ভেবে ভীষণ ভীষণ পরিমাণে খারাপ লাগছে। তো যাই হোক, যার যখন সময় হাত থেকে চলে যাবে, যখন তার সময় ফুরিয়ে যাবে, তাকে তো যেতে হবে। কিন্তু আর একটু দেরি হলে ভালো হতো, আর কটা বছর গেলে ভালো হতো, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এর উপর তো কারোর হাত নেই, ঈশ্বর যখন চাইবেন তখন তো তাকে তার কাছে টেনে নেবেন। আর জুবিনদা তো একদম ঈশ্বরের মানে অন্তর, মানে ঈশ্বরের কাছের মানুষ, তিনি তো মাটির মানুষ। কারণ তিনি ঈশ্বর যেমন মানুষের দুঃখ বোঝে, তেমন তিনিও গরিবদের দুঃখ বুঝতে পারতেন। তার জন্যই তো ঈশ্বরের ওনাকে অত প্রিয়, আর তাই ওনাকে ওনার কাছে ডেকে নিয়েছে। যখন ডেকেই নিয়েছে, জুবিনদা যেন ভালো থাকে, ওপর থেকে সবাইকে দেখবে, ভালোবাসবে। তো আর বেশি কিছু বলছি না, তোমরা সবাই ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলের পাশে থেকো। বাই।